বাঙালি আধুনিক খাবারের স্বাদকে যতই আপন করে নিক না কেন, বাঙালিয়ানার স্বাদ কিন্তু মেলে শুধুমাত্র পাইস হোটেলের খাবারেই। আর যেমনটা আমরা Jiyo Bangla র পর্দায় আপনাদের বারবার কলকাতার বাইরেও নানান শহরের বিভিন্ন পাইস হোটেলের খোঁজ নিয়ে আমরা এসেছি, তেমনই আজ আমি সুচিস্মিতা Jiyo Bangla র পক্ষ থেকে চলে এসেছি অম্বিকা কালনার মা অম্বিকা পাইস হোটেলে। শুনবো এই পাইস হোটেলের গল্প এবং চেখে দেখবো এখানকার খাবারের স্বাদ। তাহলে চলুন দেখে নেই কি রয়েছে এখানে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে চলে এসেছে থালা ভর্তি খাবার। এখানে কি কি রয়েছে সেগুলো আপনাদের একবার বলে দিই। এখানে রয়েছে ইলিশ মাছের ভাজা। আমি আগে এদিক থেকে শুরু করি। প্রথমে এখানে রয়েছে স্যালাড, ডাল, তার সাথে এখানে রয়েছে ঝুরো ঝুরো আলু ভাজা, এখানে রয়েছে কুমড়ো ফুল, কুমড়ো ফুল নয়, কুমড়োর একটা ভাজা দেখতে পাচ্ছি, কুমড়োর বড়া। তার সাথে এখানে রয়েছে আলু আর ভেন্ডির একটা তরকারি, তার সাথে এখানে রয়েছে entchod আলুর তরকারি, এখানে রয়েছে মিক্সড ভেজ, তার সাথে এদিকে রয়েছে ইলিশ মাছের ভাজা, এখানে রয়েছে mutton, এখানে রয়েছে পাবদা মাছের একটা ঝাল, এখানে রয়েছে চারাপোনার ঝাল, চিকেন রয়েছে, এখানে রয়েছে কাতলার ঝাল, কাতলার কালিয়া, তার সাথে আরো একটা আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে রয়েছে পমফ্লেট মাছ, আর শেষ পাতে চাটনি এবং পাঁপড় রয়েছে। তবে এত কিছু খাওয়ার আমার পক্ষে খাওয়া এই মুহূর্তে সম্ভব না, তাই আমরা কয়েকটা খাবার বেছে নিই এর মধ্যে, আর তারপরে দেখি যে খাবারগুলোর স্বাদ কেমন। যেমনটা আপনাদের বলছিলাম যে এত সব খাবার আমার পক্ষে খাওয়া একা সম্ভব না, তবে যেহেতু বাঙালিয়ানার স্বাদ আমরা পেতে এসেছি আর পাইস হোটেলে এসেছি, তাই যেটা আমরা বেছে নিয়েছি খাবার জন্য সেটা হচ্ছে এখানে mutton আর তার সাথে ইলিশ মাছের ভাজা, যেটা বাঙালিদের একদম মাস্ট। আর যে তরকারিগুলো ছিল সেগুলো তো রয়েছে। এবার খেয়ে দেখবো যে কেমন খেতে এই খাবারগুলো। প্রথমেই ডাল দিয়ে শুরু করি। এখানে রয়েছে সুন্দর মুগের ডাল। আমরা প্রথমে ডাল দিয়ে শুরু করি।
ডালটা খুব সুন্দর স্বাদ একটা এসছে। এই ডাল ভাতটা খেয়ে আপনাদের এই গরমের দিনে বা বেড়াতে এলে, যেহেতু আমরা আপনাদের বললাম যে আমরা এই মুহূর্তে অম্বিকা কালনার পাইস হোটেলে রয়েছি, তো আপনারাও যদি এখানে বেড়াতে আসেন সারাদিন ঘুরে প্রথমেই এই ডাল ভাতটা খেয়ে কিন্তু আপনারা স্বস্তি পাবেন। তার সাথে রয়েছে এখানে ঝুড়ো ঝুড়ো আলু ভাজা, আমি খেয়ে দেখবো যে কেমন খেতে। এরপর এখানে কুমড়োর বড়া রয়েছে, সেটাও খেয়ে নেব। কুমড়োগুলো কিন্তু খুব মিষ্টি, আর তার সাথে বাইরের কোটিংটা যেটা দেওয়া সেটা খুব মুচমুচে, তাই ডাল ভাতের সাথে এটা খেতে খুব ভালোই লাগবে। এরপর এখানে আরো তরকারি রয়েছে, সেগুলো আমরা দেখে নেব। এখানে রয়েছে আলু এবং ঢ্যাঁড়সের তরকারি। এই আলু ঢ্যাঁড়সের তরকারিটা কিন্তু বেশ অন্যরকম একটা স্বাদ রয়েছে, একটু মানে ঝাল বোঝা যাচ্ছে যেটা আলু আর ঢ্যাঁড়সের ঝাল, তবে টেস্টটা একটু অন্যরকম, যেটা সত্যি খুব ভালো লাগছে খেতে। তো ভাতের সাথে ডাল দিয়ে খেতে এটা খুব ভালোই লাগবে। এগুলো দিয়ে তোমরা খেলাম, এগুলো খুবই ভালো খেতে। এবার আমরা এখানে এঁচোড় আলুর তরকারি রয়েছে, সেটা দেখে নেব খেয়ে। এঁচোড় আলুর তরকারিটাও কিন্তু খুব ভালো একটা টেস্ট রয়েছে, মানে খেয়ে বোঝাই যাচ্ছে না যেটা এঁচোড় নাকি চিকেন বা মাটনের কোনো রেসিপি। তো খুব ভালো লাগছে খেতে। আপনারা এটা দিয়ে যদি নিরামিষ খাবার খাওয়ার হয় তাহলেও আপনারা মানে নিঃসন্দেহে এই খাবারগুলো ট্রাই করতে পারেন, খুব ভালো খেতে। এবার আমাদের এখানে মিক্সড ভেজ রয়েছে, ওটা আমি এর সাথে খাবো। তবে mutton আর ইলিশ মাছ রয়েছে, যেটা বাঙালিদের প্রাণ বলা যেতে পারে, সেগুলো চেখে দেখবো যে কেমন খেতে। যেমনটা বলছিলাম যে বাঙালির প্রাণ ইলিশ আর mutton, সেগুলো কিন্তু আমাদের অনেকক্ষণ ধরে আমরা অপেক্ষা করে রয়েছে ওগুলো খেয়ে দেখার জন্য। তো এই খাবারগুলো তো খাবো, তার আগে ইলিশ, আর আমরা দেখতে পাচ্ছি ইলিশের ভাজা, এত বড় একটা সাইজের ইলিশ। তো প্রথমেই ইলিশের যে তেলটা দিয়ে ভাত মেখে খেতে বাঙালিদের সবচেয়ে বেশি পছন্দ, তেলটা মাখিয়ে আমরা ইলিশটা তো খাবো, তার আগে ইলিশটা ভেঙে দেখি ঠিক কতটা ফ্রেশ। আমি দর্শকদের দেখাবো যে ইলিশটা একবার দেখুন যে কত বড় সাইজের ইলিশ, আর এত সুন্দর একটা পেটির মাছ ইলিশের, কাঁটাও যথেষ্ট কম, মানে আপনারা এই ইলিশটা দিয়ে আপনাদের মন ভরে যাবে।
ইলিশের এত সুন্দর ইলিশ মাছের সাথে ভাত খাওয়ার পর আমার মনে হয় না যে বাঙালিদের মুখ দিয়ে আর কোনো কথা বেরোতে পারে। তবে ইলিশ মাছের কাঁটা ছাড়িয়ে তো খেতে সময় লাগবে, ইলিশটা তো খাবো। তার আগে আপনাদের জন্য মাটনটা একবার ট্রাই করে দেখি যে মাটনটা কেমন খেতে। এখানে কিন্তু চার পিস mutton দেওয়া রয়েছে, এত সুন্দর সুন্দর চারটে পিস রয়েছে মাটনের। তো আমি একটা তুলে নিই, সত্যি দারুণ। এই মাটনের ঝোলটা একটুখানি ভাতে মেখে নেব। এত কিছু খাবার রয়েছে সেগুলো আমাকে খেয়ে শেষ করতে হবে, তো আমি খেতে থাকি। খেতে খেতে তো আর এত কথা বলা যায় না। খাওয়ার পর শেষ পাতে দেখা হবে চাটনি এবং পাঁপড় নিয়ে, ওগুলো কেমন খেতে সেগুলো আপনাদের জানাবো। তার সাথে এই খাবারগুলো যারা বানিয়ে খাওয়াচ্ছেন বা এই অম্বিকা মা অম্বিকা pice hotel, এই হোটেলের গল্প যেটা আপনাদের বলছিলাম যে জানবো, সেটাও শুনবো এখানকার যারা রয়েছে তাদের মুখ থেকে, এবং মানুষ এখানকার খাবার কতটা পছন্দ করছেন সেটাও শুনে নেবো তাদের মুখ থেকেই। কত বছর ধরে এই মানে পাইস হোটেলটা চলছে?
এই মডিফাই করে এটা রেডি হয়েছে চার বছর হলো। সামনে হোটেল ছিল আমাদের, ওটা পঁয়ত্রিশ বছর, পঁয়ত্রিশ বছর।
কত বছর? পঁয়ত্রিশ বছর। তো তখন থেকে এখনের মধ্যে কতটা বদল মনে হয়?
না না, আগে থেকে তো ডেভেলপ অনেক হয়েছে, কাস্টমার তো অনেক বেড়েছে। তখন রাস্তাঘাটেরও পরিবহন এত উন্নত ছিল না, এখন তো অনেক বেড়েছে কাস্টমার।
তো খাবারের সাথে কি বদল এসেছে নাকি একই ধরনের খাবার, সেই মর্যাদাটা রাখা হয়েছে,
না না, খাবার অবশ্যই মানুষের কথা চিন্তা করে খাবার একটু তো ভালো হয়েছে আর কি। এবার মানুষ এখন একটু স্পাইসি খাবার, ঘরোয়া আধুনিক খাবার চায়।
একটু আধুনিক খাবার,
কিন্তু যখন ছোটো হোটেল ছিল তখন সেইভাবে খাবার ওইভাবে চলতো না আর কি। এখন অনেক ভালো হয়েছে
সেই পুরোনো খাবারের স্বাদটা এখনো ধরে রাখা হয়েছে তার সাথে।
অবশ্যই, তবেই তো কাস্টমার জেনে আসছে না। তো
আর এখানে আপনাদের অনেকেই খেতে আসে শুনেছি, তার মধ্যে উল্লেখজনক কেউ বলে আপনারা বলছিলেন সেগুলো।
সিরিয়ালের অনেকেই আসেন, প্লাস কৌশালী ম্যাম যিনি গান করেন উনি এসছেন এখানে, নিজে হাতে রুটি করেছেন, রুটি করে খেয়েছেন বা খাইয়েছেন।
তো আপনাদের এখানে দাম এবং কোন খাবারটা মানুষ খেতে সবচেয়ে বেশি পছন্দ করে?
সবটাই ফেভার করে মানুষ। দামটা আমাদের সবার জন্য মোটামুটি সাধ্যের মধ্যেই থাকে।
আর কটা থেকে কটা অবধি খোলা থাকে?
মোটামুটি দশটার মধ্যে খাবার শুরু হয়ে যায়, ভোর চারটে পর্যন্ত খোলা থাকে।
আর মানে আমাদের যারা দর্শকরা রয়েছে তাদের যদি এখানে আসতে হয় তাহলে তাদেরকে যদি একটু অ্যাড্রেসটা বলে দেন যে কিভাবে তারা আসবে।
এটা S T K K road, Kalna Katwa, Madhuban station সংলগ্ন জায়গায়।
এখানে যখনই আমি কাটোয়া থেকে আসি কালনায় কাজ করতে অম্বিকা হোটেলেই খাই। এখানকার প্রত্যেক খাবারই খুব সুন্দর, সবথেকে নিরামিষ নিলেও অসাধারণ খাবার, তার সঙ্গে তো মাংস, ডিম ভাজা, অমলেট, মাছের সমস্ত জিনিসই ভালো, একদম ঘরোয়া খাবার। আমি যখনই কাজ করতে আসি কালনায় এখানেই খাই অম্বিকা হোটেলে।
দাম হিসেবে খাবার
দাম খুব পিসফুল, একদম নিজের আয়ত্তের মধ্যে সমস্ত কিছু ভালো খাবার পায়।
খাবার কেমন লাগে?
ভালো লাগে। কালনাতে মোটামুটি এইটাই সবচেয়ে আমার তো আমার আমার কাছে এটাই ভালো লাগে সবচেয়ে বেশি। নর্মালি এখান থেকেই আমি খাই, এখানে কাজ করি, কাজের সূত্রে এখানে থাকা, এখানেই আসি দুপুরে খাবার খেতে।
কি কি খাবার খাওয়া হয় এখানে বা সবচেয়ে ভালো কোনটা মনে হয়?
আমি এখন নর্মালি গরমের সময় চারাপোনা মাছের মিল নিই আমি, আর এমনি মাছের মিল নিই, আর রাতে রুটি চিকেন।
এখানকার খাবার কেমন লাগছে?
এমনি টেস্টি আছে।
আর মাঝে সাঝে কি এখানকার খাবার খাওয়া হয়?
মাঝে মাঝে।
কোন মানে এই দোকানের কোন খাবারটা আপনার সবচেয়ে বেশি ভালো লাগে?
আমি মাছই খাই বেশি।
মাছ, মানে হাফ মাছের স্বাদ এখানে একদম ঘরোয়া সেই তৃপ্তিটা পাওয়া যায়।
হ্যাঁ,
আর কি কি ভালো লাগে এখানে বা কি কি খান, কেমন খাবারের স্বাদ
আমি বেসিক্যালি মাছই খাই এখানে বেশি আসলে।
কেমন লাগে এখানকার খাবার?
ঠিকঠাক, এমনি টেস্ট ভালো,
দাম হিসেবে কেমন মনে হয় খাবারের সাথে?
ঠিকঠাক আছে, অ্যাভারেজ।
আপনারা দেখতেই পাচ্ছেন খাবার কিন্তু পুরোপুরি শেষ। শেষ পাতে যেমনটা বলছিলাম যে চাটনি আর পাঁপড় নিয়ে আবার ফিরে আসবো। আর এতক্ষণে যতক্ষণ আমি খাচ্ছিলাম আমরা শুনলাম যে এই হোটেলের গল্প আর তার পাশাপাশি এখানকার খাবার মানুষের কতটা পছন্দ সেটাও আমরা জানলাম। এবারে কিন্তু আরো একটা মানে সারপ্রাইজ ওরা আমাদের দিল, সেটা হচ্ছে শেষ পাতে এই গরমের জন্য টক দই, সেটাও আসছে। তো সেটাও খেয়ে দেখবো কেমন। ততক্ষণ আমি চাটনি আর পাঁপড়টা খাই, তারপর শেষ পাতের দইটা আসলে দইটাও খাবো। খাবার শেষ করে এরকম মুচমুচে পাঁপড় ভাজার এত সুন্দর টমেটো চাটনি, এটার কোনো তুলনা হয় না।
ম্যাডাম দইটা খাবেন তো?
হ্যাঁ, thank you. আপনারা দেখতেই পাচ্ছেন যে দইটাও এসে গেছে। Thank you দাদা। আর একটু চিনি ছড়িয়ে দিন তাহলে। আর দইয়ের উপরে আবার চিনিও ছড়িয়ে দিচ্ছে। আর তো আমরা চাটনি পাঁপড় খেয়েছি, তার সাথে শেষ পাতে দইটাও খাবো। না না না, thank you. দেখতেই পাচ্ছেন যে পাঁপড় ভাজার চাটনিটা খেতে আমার খুবই ভালো লাগছে, তাই আমি খেয়েই যাচ্ছি। তার সাথে এখানে শেষ পাতে টক দই এসছে, যেটা এই গরমে কিন্তু শরীরের পক্ষেও আর খাওয়ার জন্যও খুব ভালো। তো এই টক দইটা খাবো আর তার সাথে চাটনি পাঁপড় তো আপনাদের খেয়ে বললামই কেমন খেতে। এরপর দেখা হচ্ছে আপনাদের সাথে বাইরে।
আপনারা আবারও পেয়ে গেলেন একটা নতুন পাইস হোটেলের খোঁজ, যেটা রয়েছে অম্বিকা কালনায় এবং এটার নাম মা অম্বিকা pice hotel. এবং এখানকার খাবার সত্যি খুব সুস্বাদু, যেটা আমি খেয়ে বললাম। এবং শুধু আমি নয়, আমার পাশাপাশি এখানে আরও যারা লোকজনেরা ছিল তাদের থেকেও আমরা জানলাম যে এখানকার খাবার ঠিক কতটা সুস্বাদু। আপনারাও যদি কখনো কালনায় আসেন তবে অবশ্যই আসতে ভুলবেন না এই মা অম্বিকা হোটেলে। এবং আমাদের এই ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। এরকমই আরো অনেক ভিডিও দেখতে নজর রাখবেন জিও বাংলার পর্দায়। ক্যামেরায় সৌভিকের সাথে আমি সুচিস্মিতা, দেখতে থাকুন Jiyo Bangla.